নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের আগস্টের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ, এই একটা মাসের সময়কাল কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, বা আদতেও খারাপ যাবে কি না শুধুই ভালো যাবে, সেই বিষয়টা জানার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানে। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির প্রথমেই আমরা যদি হেলথের কথা বলি, এটাকে একটু সাইডে রাখাই ভালো ছিল, তবে যখন বলছি তাহলে এটুকু জানাই, হেলথের জায়গাটা মিডিওকর। এই মাসেও আমরা স্বাস্থ্য নিয়ে খুব যে সুস্থিরভাবে থাকতে পারবো তা নয়, তবে নতুন করে অস্থিরতা আসার সম্ভাবনাটা কম আছে। কিছু হেলথ রিলেটেড ডিটোরিয়েশন কারেন্ট সিচুয়েশানে চললেও সেটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করার অবকাশ পাওয়া যাবে। অন্তত মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করার জন্য কিছু বিষয়বস্তু আছে, আপনারা প্রত্যেকেই জানেন, সেই বিষয়বস্তুগুলোকে ফলো করা উচিত। যেমন ধরুন, প্রত্যেক দিন ইষ্ট দেবতা এবং কুল দেবতার আরাধনা করা খুব ইম্পর্টেন্ট এটা। সেকেন্ডলি, আপনার গুরু মন্ত্র জপ করা যদি গুরু হয়ে থাকে, ঘুম থেকে ওঠার পর ধরিত্রীর আরাধনা থেকে শুরু করে গায়ত্রী মন্ত্র জপ করা, সূর্য আরাধনা করা, সূর্য অর্ঘ্য প্রদান করা, এগুলো পার্ট অফ লাইফ বলা যেতে পারে। কিন্তু আমরা যেটা করি, দেখুন অনেকে আমরা অনেক মন্ত্র জপ করি, কেউ হনুমান চালিসা জপ করেন, কেউ আদ্যা মায়ের স্তব জপ করেন, বা বিভিন্ন রকম মন্ত্র বিভিন্ন দেবদেবীর আরাধনা করার চেষ্টা করেন, এবং এটা অবশ্যই শুভ, এটা অবশ্যই ভালো। কিন্তু অনেকেই যেটা করেন সেটা হলো বেঠিক সময় সঠিক মন্ত্র জপ করেন, বা কোথাও যেন গিয়ে প্রপার পদ্ধতি অনেকের জানা থাকে না। অবশ্যই দেবতার সাধনা করব, আরাধনা করব, তাতে কিসের পদ্ধতি, মনটা তো সবার আগে। কিন্তু আমরা যারা সংসারী মানুষ, আমরা কি খুব সহজে মনটাকে ওই জায়গায় নিয়ে যেতে পারি যেখানে মন্ত্র, তন্ত্র, পদ্ধতি কোনো কিছুরই প্রয়োজনীয়তা থাকছে না? সেটি অবশ্যই কিছু সাধক নিয়ে গিয়েছিলেন এবং তারা সেইভাবেই সাধনা করেন। আচ্ছা, আমরা চলে আসি এবার আমাদের মূল বক্তব্যে। হেলথের ক্ষেত্রে মেডিটেশন করার চেষ্টা করুন রেগুলার বেসিসে। এটা স্বাভাবিক একটি তথ্য হলেও এই তথ্য আপনাদের অনেক কাজে আসতে পারে। দ্বিতীয়ত, জলের ব্যালেন্স রাখা, শরীরে পরিমিত জল পান করার চেষ্টা করা, এবং তার সাথে সাথে অবশ্যই কিছুটা যদি সম্ভব হয় একটু প্রার্থনা করা, ঈশ্বর সাধনা করা, কিছু দান করা ডেলি বেসিসে, এগুলো কিন্তু একটা গুড হ্যাবিট বলা যেতে পারে এবং অবশ্যই স্পিরিচুয়ালি এর কিছু বেনিফিটের জায়গাও থাকে।
আমরা চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রে। দ্বিতীয় পতির অবস্থান চতুর্থে। এই মুহূর্তে আর্থিক জায়গা কিন্তু খুব নেগেটিভ হবে না। আরও একটা বিষয়, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি একাদশপতির নক্ষত্রে প্রবেশ করবেন। এটি কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিকে বৃদ্ধি করতে সহায়তা করবে। অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা হয়তো প্রধান, যে সব ঠিক আছে, যাই হোক আমি সব ম্যানেজ করে নেব, ফাইন্যান্সটা আগে ম্যানেজ হোক, এবং এখানেই আপনি হয়তো পিছিয়ে পড়ছেন, আপনার ফাইন্যান্সটা ম্যানেজ হচ্ছে না। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই ফাইন্যান্স কবে ম্যানেজ হবে, আদতেও ম্যানেজ হবে কি, আমি আপনাকে একটাই কথা বলবো, ফাইন্যান্সিয়াল স্টেটাস ম্যানেজ হওয়ার জায়গা আছে। অনেকের ক্ষেত্রেই দেখবেন ফাইন্যান্স কিন্তু ম্যানেজ হয়ে যাবে। পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবো, সেই রকম সংযোগ থাকছে। আমরা ফার্দার যদি আলোচনা করি, যাদের ফাইন্যান্সিয়াল একটা আর্থিক চোট গেছে বিগত দিনে, বড়সড় একটা আর্থিক অনটন হয়ে গেছে, তাদের কি নতুন করে আর আর্থিক অনটন হতে পারে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যাদের আর্থিক অনটন হয়ে গেছে অলরেডি, তারা কি পুনরায় নিজের আর্থিক জায়গাটাকে স্টেবল করতে পারবে? ইয়েস অর নোতে যদি উত্তর হয় তাহলে it will take time, এটা কিন্তু সময় নেবে। এই মুহূর্তেই নো, আপকামিং টাইমে কিন্তু ইয়েস থাকবে। আর দ্বিতীয় পর্যায়ের সাড়ে সাতি, দ্বিতীয় চরণ চলছে সাড়ে সাতি, বা দ্বিতীয় পর্যায়ে বলাটা বেটার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন কিভাবে মেন্টালি আপনারা বিধ্বস্ত হচ্ছেন রেগুলারলি, বিভিন্ন রকমের জটিলতা বারংবার আপনার চলে আসছে, আপনি অনেকটা নিয়ন্ত্রণের চেষ্টা করেন, রেগুলার বেসিসেই আপনি অনেক ধরনের পদ্ধতি অনুসরণ করছেন, তারপরেও আপনার সাডেন সাডেন সমস্যাগুলো যাচ্ছে না। এটা অবশ্যই একটা চিন্তার বিষয়। এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি, এটুকু তথ্য আমি আপনাকে শেয়ার করছি যে পরিস্থিতি এর থেকে কিন্তু স্বাভাবিক হবে, ভালো থাকবে। ফাইন্যান্সিয়াল কিছু ব্যাকআপ পাওয়ার জায়গা রয়েছে এবং স্পেশালি যে বা যারা মানি মার্কেটিং, শেয়ার মার্কেটিং ইত্যাদি বিষয়ের কারণে ফাইন্যান্সিয়াল লসের মধ্যে পড়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল গেন। সুতরাং এখানে ফাইন্যান্স নিয়ে এতটা চিন্তা করার দরকার নেই। আর শেয়ার মার্কেটে আমি দেখেছি দু একজনের কিছু কিছু ক্ষেত্রে রিজিডিটি চলে আসে, এই শেয়ারে লস হয়েছে এটাতেই আটকে থাকবো, দেখা যাক না কি হয়। কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের ডিসিশনগুলো খারাপ, রিজিডিটি ছাড়তে হবে, তারপরে আমরা মুভ করার চেষ্টা করব, তারপরে আমরা পজিটিভিটি আসার জন্য ট্রাই করব বা চেষ্টা করব। আমরা যদি ফার্দার ডিসকাস করি, এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা রয়েছে সেটি হলো আপনাদের এডুকেশনাল লাইফ, এবং প্রথমে আমি তাদের কথা বলবো যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে এগোচ্ছেন। অনেকেই সঙ্গীত জগৎ নিয়ে এগোনোর চেষ্টা করছেন, নৃত্য জগতে আছেন, অনেকেই অ্যাথলেটিক্স আছেন। দেখুন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট। অনেকের মধ্যে আমরা দেখেছি বিগত দিনে, বিশেষ করে কুম্ভের, এমন কিছু নতুন হ্যাবিট তৈরি হয়েছে যেটা হয়তো ভাবার।
যে আপনি একই জায়গায় পাঁচবার পরিষ্কার করে ফেললেন, আপনি সকালে স্নান করেছেন, আধ ঘন্টা পরে আপনার মনে হলো আরেকবার স্নান করে আসি। তো এই যে মনের মধ্যে খুঁতখুঁত ভাবটা আপনাদের ইদানিংকালে তৈরি হয়েছে, এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। কারণ এই বিষয়ের যদি কন্টিনিউশন হতে থাকে তাহলে কিন্তু ওসিডি রিলেটেড সমস্যা হবে। এই সমস্যা কাদের বেশি এসেছে? যাদের জন্মছকে চন্দ্র পাপ পীড়িত, যাদের জন্মছকে চন্দ্র অ্যাটাচড উইথ রাহু, যাদের জন্মছকে চন্দ্র কেতুর কম্বিনেশন রয়েছে, আর আপনাদের চন্দ্র রাহু, চন্দ্র কেতু, চন্দ্র পাপ পীড়িত যাই হোক না কেন, আপাতত চন্দ্রের উপরে শনির সঞ্চার রয়েছে, যে কারণে যে কারণে লুনাটিক নেচারটাও আপনাদের ইদানিংকালে বৃদ্ধি পেয়েছে। এবং কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করছেন আপনি বড় একা, আপনার পাশে সবাই আছে, আপনার বাবা আছে, আপনার মা আছে, আপনার ভাই আছে, অনেকে বিবাহিত, তাদের পার্টনার রয়েছে, তারপরেও এন্ড অফ the day গিয়ে আপনি একটা জিনিসই ফিল করছেন যে আপনি জগতে সম্ভবত সবথেকে বড় একা মানুষ। আর এটি আপনাকে ভাবাচ্ছে, এটি আপনাকে চিন্তা দিচ্ছে, এটি আপনাকে দুঃখ দিচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই প্রবলেমটা কি সলিউশন হবে, এই প্রবলেম থেকে কি আপনি বেরিয়ে আসতে পারবেন? দেখুন, এটা থেকে তো অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, তবে কিছু কিছু সময় সময় লেগে যায়, এটা আপনি বোঝেন, এটা উপলব্ধি করার ক্ষমতা আমি মনে করি অন্তত কুম্ভ রাশির আছে এবং কুম্ভের ধনিষ্ঠার বা বিশেষ করে পূর্ব ভাদ্রপদ তো আছেই। তবে এটুকু বিষয় নিয়েও মাথায় রাখতে হবে যে বর্তমানে সাড়ে সাতির সর্বাধিক প্রভাব পাচ্ছেন কিন্তু পূর্ব ভাদ্রপদ, শতভিষা কিছুটা পাচ্ছেন, ধনিষ্ঠার প্রভাবটা অতটা নেই, বাট পাচ্ছেন। আরেকটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যদি আরও সিগনিফিকেন্টলি ভাবার চেষ্টা করি যে কোন কোন ক্ষেত্রে আপনার প্রবলেমগুলোর সমাধান হবে, তাহলে প্রথমে আসে কিন্তু এডুকেশন। এডুকেশন ক্ষেত্রে কুম্ভের আগের থেকে অনেক বিষয়েই পজিটিভিটি কিন্তু এসেছে। সিলেকশানের ক্ষেত্রে সমস্যাগুলো মিটেছে, আগের থেকে আপনার এডুকেশানে যে সুপারভাইজার রিলেটেড প্রবলেমগুলো ছিল সেগুলো সমাধান হয়েছে, সিগনিফিকেন্টলি আগের থেকে আপনি ভালো আছেন, এটাকে স্বীকার করতে হবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে আপনার। আগের থেকে সিচুয়েশানের ইমপ্রুভমেন্ট হয়েছে, আগের থেকে সিচুয়েশানের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, কিন্তু তারপরে গিয়েও আপনি কিন্তু আপনার সব সিচুয়েশানটাকে এখনও ঠিক করতে পারেননি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। তবে এক্ষেত্রে আমি এটুকু আপনাকে বলি যে আপনার সিচুয়েশানের ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পারসেন্ট আছে, বাট টাইম দিতে হবে। টাইম হচ্ছে এক্ষেত্রে বেস্ট অ্যান্সার বা বেস্ট অপশান ফর you. আমি যদি ফার্দার আরও বিষয়গুলো নিয়ে ডিসকাস করি না, তাহলে এটুকু আপনাদের কিন্তু জানিয়ে রাখি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের ল লিটিগেশন একটা প্রবলেম ছিল, এখনও কিন্তু অনেকেই ল লিটিগেশনের প্রবলেম নিয়ে চলছেন। এখন প্রশ্ন হলো এই ল লিটিগেশনের প্রবলেমগুলোকে কতটা সমাধান করতে পারবেন, আদতেও সমাধান হবে? আপনি খেয়াল করে দেখুন যে আপনার এই যে প্রবলেমটা সেটা আজকের নয়, আপনার এমনিতেও লক্ষ্য করা যায় যে অষ্টম ভাবে আপনাদের রাশি সাপেক্ষে সেখানে বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির দ্বাদশেও ইভেন আপনাদের দৃষ্টি দিচ্ছে। আর আপনারা জানেন যে বৃহস্পতি আপনাদের কেন্দ্রভাবে আছে। প্রশ্ন হলো খারাপ হবে না? খারাপ না হলেও এটুকু তো কনফার্ম যে আপনারা প্রবলেম থেকে বেরোতে পারবেন। খারাপ না হলেও মানে সাময়িক একটু চাপ আপনাদের এসেছিল, এখন আর নতুন করে চাপ আসবে না। যারা যারা হিউজ প্রবলেমের মধ্যে আছেন একটু টাইম দিন, প্রবলেম হামেশাই মিটে যাবে, কোনো চাপ হবে না। আচ্ছা, আমরা ফার্দার বিষয় নিয়ে আলোচনা করি। এবার আমাদের রিলেশনশিপ নিয়ে একটু আলোচনা করতে হবে, আপনাদের রিলেশনশিপ নিয়ে আলোচনা করতে হবে। পঞ্চমপতি সপ্তমে কিন্তু রেট্রো, বিয়ে ঠিক হলেও ভেঙে যাওয়ার টেন্ডেন্সি অনেকের আছে, আর অনেকের অলরেডি কিন্তু ঠিক হবে হবে করতে করতে রিলেশনশিপটা কিন্তু ভেঙে গেছে। তবে একটা বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে সমস্ত বিষয়বস্তু ঠিক থাকলেও আপনি কিন্তু সিলেকশন করতে পারেননি অনেক কিছুতে। যেমন রিলেশনশিপের ক্ষেত্রে আপনার একটা সিলেকশন করার দরকার ছিল, আর এখনও পর্যন্ত সেই রিলেশনশিপ আপনি ঠিক করতে পারেননি। আপনি চেয়েছিলেন ঠিক করবেন, কিন্তু ঠিক করতে পারেননি। তাহলে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, আপনি কি করবেন এটা নিয়ে আপনি খুব কনফিউজড। আপনি সেলফ প্রফেশনে যাবেন না যে চাকরিটা হবে হবে করছে তার জন্য অপেক্ষা করবেন, কবে সেটার রিক্রুটমেন্ট বেরোবে সেটার জন্য অপেক্ষা করবেন। আপনি এতটাই কনফিউজ, আপনি না বুঝতে পারছেন কিভাবে এগোবো, আপনি না বুঝতে পারছেন কি করা উচিত। তাহলে এই ধরনের সমস্যাতেও আছেন অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। এখন প্রশ্ন হলো আছেন সেটা আপনারাও জানেন, কি করবেন এটা ইম্পর্ট্যান্ট। দেখুন, এক্ষেত্রে আমি বলবো একটু পার্সোনাল অ্যানালাইসিসটা করার দরকার। তবে ইন জেনারেল যদি বলতে হয়, এটুকু বলি যে আপনারা একটা সিলেক্ট করুন, এনি how একটা সিলেক্ট করুন। পার্সোনাল অ্যানালাইসিস যদি সম্ভব না হয় কারোর সাথে আলোচনা করুন, আপনার গুরুজনদের মতামতটা নিন, আপনার পোটেনশিয়ালিটি কোন দিকে বেশি সেই দিকটাকে। আমি শুরু করেছিলাম একটা বিষয় নিয়ে, যারা ক্রিয়েটিভ, ক্রিয়েটিভিটি তো সবার মধ্যে আছে, তবে যারা ক্রিয়েটিভিটিটাকে প্রফেশন করতে চাইছেন তাদের নিয়ে যদি কথা বলি তাহলে বলি যারা সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ ইত্যাদি বিষয়বস্তুগুলোকে নিজের প্রফেশন হিসেবে করতে চাইছেন, যারা সেলফ প্রফেশন করতে চাইছেন যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি নিয়ে, কালচারাল বিষয় নিয়ে, ভিনাসকে নিয়ে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু আকাশচুম্বী হতে পারে। তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বেই, বাড়তেই হবে। কিন্তু প্রশ্ন হলো তাদের নিয়ে যারা সেই পজিটিভিটিটাকে পূর্ণাঙ্গ তৈরি করতে পারছেন না, প্রশ্ন হলো তাদের নিয়ে যারা বারবার থেমে থেমে যাচ্ছেন তাদের সিচুয়েশন কি হতে পারে। এটা নিয়ে যদি আজকে আমাদের উত্তর দিতে হয় তাহলে এটুকু আমি দিই যে আপনারা নিজের প্রতি বিশ্বাসটা রাখুন। এবং এই যে সেলফ প্রফেশনে আপনি এর আগে কি করলেন, শুরু করলেন, সুন্দর করে ইউটিউব শুরু করলেন, ফেসবুক শুরু করলেন, সব শুরু করলেন, বন্ধ করে আছেন কেন?
পাঁচ দিন দেখার পর কে মন খারাপ করে বসে থাকে? সময় দিন, টাইম দিন, প্রত্যেকটা জিনিসের জন্য সময় দরকার। বিনা পরিশ্রমে কেউ কিছু পায়? আদতেও হয়? হ্যাঁ, যারা পায় তারা অত্যাধিক ভাগ্যবান, যারা পান তারা অত্যাধিক ভাগ্যবান, এ নিয়ে আমার কোনো সংশয় নেই। হ্যাঁ, এমন এমন অভিজ্ঞতা আমার হয়েছে যে সোনার চামচ মুখে দিয়েই তারা জন্মগ্রহণ করেছেন এবং বলা যেতে পারে হীরা মুক্ত ইত্যাদি বেষ্টিত চামচ দিয়ে তারা চলছে, এরকম হয়। তবে সেটা হয়তো হাজারে একজন, দশ হাজারে একজন, বাকিদের পরিশ্রমই করতে হয়, বাকিদের গ্রাসরুটারি হতে হয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তাদের কথায় আসি যারা জীবনটা প্রথম দিকে খুব ভালোভাবে কাটিয়েছিলেন, শুরুটা হয়েছিল খুব ভালো, বাবার স্ট্রেংথ ছিল, মানি স্ট্রেংথ ছিল, আজকে দাঁড়িয়ে আপনার সিচুয়েশনটা ডাউন হয়ে গেছে, আপনি কোনোভাবেই না সেই স্ট্যাটাস মেনটেন করতে পেরেছেন, কোনোভাবেই না আপনি আগে উঠতে পারছেন। এই সিচুয়েশনে কি করা যায়, এই সিচুয়েশনে কিভাবে ইমপ্রুভমেন্ট আনা যায়, এটা আমাদের একটা বড় প্রশ্ন। ওয়েল, আমি এটুকু আপনাদের বলে দিই, এই সিচুয়েশনগুলোকে আরও ইমপ্রুভ করা যাবে, এই সিচুয়েশনগুলোকে আরও ইমপ্রুভমেন্ট করে আমরা এগোতে পারবো, কোনো সমস্যা হবে না। আপনি দেখবেন এই সিচুয়েশন থেকে বেটার একটা জায়গা আপনি কিন্তু তৈরি করতে পেরেছেন। এটা একটা ভালো আঙ্গিক হবে, ভালো একটা দিক হবে আপনাদের, এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি। ফার্দার যদি আলোচনা করি, এটুকু বলা যেতে পারে যে রাশি কুম্ভে তাদের যারা পত্রপত্রিকায় কাজ করেন, অ্যাথলেটিক্স আছেন যারা, কবিতা আবৃত্তির সাথে যুক্ত, কবিতা লেখার সাথে যুক্ত, মানে আমি মার্কারির বিষয়গুলোকে এবার একটু এনহ্যান্স করতে চাই, যারা আইন আদালতের সাথে যুক্ত, টিউশনস পড়ান, যারা শেখান কিছু, ট্রেনিং দেন, টিচিং দেন, গুরুবিদ্যার সাথে ডিরেক্টলি অ্যাটাচড, ওয়েল তাদের ক্ষেত্রেও সিচুয়েশনের ইমপ্রুভ হবে কুম্ভ। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, তার মানে এই নয় মায়ের স্বাস্থ্য শুধু খারাপই হবে। এই সময় মায়ের স্বাস্থ্য কিছুটা ইমপ্রুভমেন্ট হওয়ার মতো জায়গা দেখতে পাচ্ছি, এটা নিয়ে অসুবিধা হবে না। তবে লড়াই করেও যারা পারেননি শেষ রক্ষা করতে, অবশ্যই আমি বলবো না যে আর লড়াই করা ছেড়ে দিন বা লড়াই করার প্রয়োজনীয়তা নেই, তবে এটুকু আমি অবশ্যই কিন্তু আপনাদের বলবো যে লড়াইটা চালিয়ে রাখুন, আর নতুন করে আবার জীবনে বাঁচতে হবে, আরও এগোতে হবে। সাইকোলজিক্যাল কাউন্সিলিং করান, মেন্টাল কন্ডিশনটাকে জোর রাখুন, মাঝে মাঝে একাকিত্ব আসছে, বই পড়ুন, সময় এগুলোর পিছনে দিন, ভালো জিনিসে দিন। কিন্তু তার মানে এই নয় আপনি সময় নষ্ট করবেন, তার মানে এই নয় আপনি আস্তে আস্তে আরও আরও বেশি একাকিত্ব হওয়ার রাস্তা খুঁজবেন, একদমই সেটা করা যাবে না। আর স্টাডি করার অনেকেই বলছিলেন যে আমার তো বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে কি স্টাডি করা যাবে? অবশ্যই যাবে। ইভেন যারা জব করেন তারা যদি কিছু ডিগ্রি করতে চান অ্যাসোসিয়েটভাবে করে নিন, কুম্ভের অনেকে স্পিরিচুয়াল, জানেন তো, কুম্ভের অনেকে আছেন তারা স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত, অনেকে ইভেন অ্যাস্ট্রোলজি বোঝেন, তো ভালো কথা, অ্যাস্ট্রোলজি যারা বোঝেন, অ্যাস্ট্রোলজি ভালোবাসেন, অ্যাস্ট্রো লার্নার অবশ্যই, তো তাদের ক্ষেত্রেও এই সিচুয়েশানে কিছু ইমপ্রুভমেন্ট, জ্ঞান বৃদ্ধি হওয়া, এই ধরনের জায়গাগুলো আসবে। অনেকে অ্যাঞ্জেল হিলিং করেন, বিভিন্ন হিলের সাথে যুক্ত, বিভিন্ন হিলিং প্রসিডিওর আছে আপনারা জানেন, অ্যাঞ্জেল হিলিং আছে, রেকি আছে, এই ধরনের ম্যাটারগুলোর সাথে কানেক্টেড। তারা ভাবছেন যে এগুলোকে প্রফেশন হিসেবে নেওয়া যায় কি না, বেটার হবে কি না। দেখুন কুম্ভের ফিফথ হাউসের যে ভাইবস আছে, ফোর্থ সেপ্টেম্বরের পরে আপনি করুন, অসুবিধা হবে না। ফোর্থ সেপ্টেম্বরের পরে এমনিতেও আপনাদের কিছু লার্নিং এই সংক্রান্ত বিষয়ে আসবে বলে আমি অন্তত মনে করি। বাই টাইম এটা বোঝা যাবে অ্যাকচুয়ালি আসলো না আসলো না, অবশ্যই আসবে। আর বাকি সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট যেভাবে চলছে এভাবেই চলবে। ব্যবসা নিয়ে এটুকু আমি আপনাদের জানিয়ে দিই, ব্যবসার ক্ষেত্রে যাদের হিউজ ডিস্টারবেন্স ছিল, একটু টাইম লাগবে বিষয়গুলোকে পূর্ণাঙ্গ রেকটিফাই করতে, বাট বাই টাইম আপনি অবশ্যই দেখতে পারবেন সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট করতে পারছেন বা পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর একটা কথা বলি, যাদের কমিউনিকেশান, ব্যবসায়িক কমিউনিকেশানটা অনেক ডিস্টারবেন্স, বাট কমিউনিকেশান করতে পারছেন না, কমিউনিকেশান করতে পারলেই হয়তো আপনার একটা লাভদায়ক জায়গা চলে আসবে, সেক্ষেত্রে এটুকু আপনাকে আমি বলে দিই, সেই লাভদায়ক জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবে। এর মধ্যে ভালো হোক খারাপ হোক, যে সিচুয়েশনই হোক না কেন, হঠাৎ করে দেখতে পারবেন যে আপনার এই যোগাযোগ সংক্রান্ত একটা বিষয়ের জায়গা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আচ্ছা, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আমি আশা রাখি আজকের অনুষ্ঠান আপনাদের একটু নয় অনেকটাই কাজে লাগতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।